সত্যজিৎ রায় সৃষ্ট চলচ্চিত্র গুপী গাইন বাঘা বাইনে ভূতের রাজা যে তিনটি বর দিয়েছিল গুপি বাঘাকে, সেই বরের মাধ্যমে তারা যখন খিদে পেত তখন হাততালি দিয়ে খাবার দাবার নিয়ে আসতো। সেই খাবার দাবারের মধ্যে একটা বিরাট বড় রসগোল্লা ছিল। এই রসগোল্লাটি রামপুরহাটের একটা মিষ্টির দোকানে অর্ডার দিয়ে তৈরি করা হয়েছিল। গুপি বাঘার খাওয়ার দৃশ্যের শুটিং হয়ে যাওয়ার পর একজন শিল্পী ওই বড় রসগোল্লাটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। সেই শিল্পীর নাম হলো কামু মুখোপাধ্যায়। কামু মুখোপাধ্যায় একরকম জোর করেই ওই রসগোল্লাটা খেয়ে নিয়েছিল। খাওয়ার পর সত্যজিৎবাবু কামু মুখোপাধ্যায়কে জিজ্ঞাসা করলেন, কি কামু, রসগোল্লাটা খেয়ে কেমন লাগলো? কামু মুখোপাধ্যায় বললেন, রসগোল্লার মধ্যেখানটা কেমন শক্ত শক্ত লাগলো, মনে হয় রসটা ভেতরে ঠিকমতো পৌঁছয়নি। আসলে খাওয়ার জন্য ওই বড় রসগোল্লাটা তৈরি করা হয়নি, কেবল শুটিং করার জন্যই ওই রসগোল্লাটা তৈরি করা হয়েছিল। একটা বড় ময়দার বলের ওপর ছানা দিয়ে ওই রসগোল্লাটা তৈরি করা হয়েছিল, তাই খাওয়ার সময় শক্ত শক্ত লেগেছিল কামুবাবুর। কামুবাবু জানতেন না এই রসগোল্লার ইতিহাস। ইতিহাস না জেনে রসগোল্লার ভূগোলের প্রতি আসক্তি এনে ফেলেছিলেন।